3 আগস্ট 2024 বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে উত্তাল ছাত্র জনতা। মাইক্রোফোন হাতে নাহিদ ইসলাম বললেন, আমাদের 9 দফা দাবি এক দফায় পরিণত হয়েছে। সঙ্গে সঙ্গে ছাত্র জনতার স্লোগানে প্রকম্পিত হলো পুরো এলাকা। এ যেন বছরের পর বছর পুঞ্জীভূত ক্ষোভের স্ফুলিঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়া। অন্যদিকে রাজধানী সহ সারা দেশে চলছে নির্বিচারে গুলি। অনির্দিষ্টকালের কারফিউ জারি হলো, বন্ধ হলো মোবাইল ইন্টারনেট। সংঘর্ষে দেশ পরিণত হলো রণক্ষেত্রে। টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, গুলি, রক্ত, লাশ, সর্বত্র যেন যুদ্ধের দামামা বাজছে। বাংলাদেশের ছাত্র জনতা মৃত্যু ভয়কে পরাজিত করে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। ছাত্র জনতার এই এক দফার দৃঢ়তা এবং দেশব্যাপী মানুষের প্রতিরোধের মুখে 5ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবসান হয় তার দীর্ঘ 15 বছরের রাজত্বের। 5 সেপ্টেম্বর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এক মাস হলো। কোটা ইস্যুকে কেন্দ্র করে গড়ে ওঠা আন্দোলন নানা উত্থান পতন পার করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপ নেয়। 5 জুন কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী আন্দোলন শুরু করেন। দল নিরপেক্ষ ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা আন্দোলনের নেতৃত্ব দিতে শুরু করেন। ঈদের ছুটির পর শিক্ষার্থীরা আবারও আন্দোলনে নামেন। একই সঙ্গে বিগত সরকারকে স্মারকলিপি প্রদান সহ কর্মসূচির মাধ্যমে আন্দোলনের নানা মাত্রা যোগ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা সহ শিক্ষার্থীদের নিয়ে একটি কমিটি ঘোষণা করা হয়। কিন্তু তাদের এসব প্রতিরোধ নিয়ে সরকার থেকে শিক্ষার্থীদের কোনো গুরুত্ব দেওয়া হয় না। 7ই জুলাই শিক্ষার্থীরা বাংলা ব্লকেড নামে অভিনব কর্মসূচি শুরু করলে আন্দোলন নতুন মোড় নিতে শুরু করে। একসময় শিক্ষার্থীরা 4 দফা থেকে সরে এসে নির্বাহী বিভাগের কাছে কোটা সংস্কার করে সংসদে আইন পাশের এক দফা দাবি জানায়। বাংলা ব্লকেড কর্মসূচিতে শিক্ষার্থীদের অংশগ্রহণ দিনকে দিন বাড়তে থাকে। প্রতিদিন 5-6 ঘন্টা অচল হয়ে পড়ে রাজধানী। এতদিন পর্যন্ত শিক্ষার্থীদের আন্দোলন শান্তিপূর্ণ এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে চলে আসছিল। কিন্তু বিপত্তি বাধে 14 জুলাই কোটা বিষয়ে সাবেক প্রধানমন্ত্রীর এক বক্তব্যকে কেন্দ্র করে। সে বিষয়টাকে পূর্বের মতো রাজনৈতিকভাবে মোকাবেলার চেষ্টা করে। তার স্বভাবগতভাবেই বলে বসে, কোটা মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না তো রাজাকারের বাচ্চারা পাবে। এছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং তৎকালীন সড়ক যোগাযোগ ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষার্থীদের এই আন্দোলনকে ছাত্রলীগ দিয়ে প্রতিহত করার কথা বলেন।
সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল বের করলে প্রথমবারের মতো 15 জুলাই আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সরকার দলীয় সন্ত্রাসী ছাত্র সংগঠন ছাত্রলীগ হামলা করে। এর ধারাবাহিকতায় 16 জুলাই পুলিশের গুলিতে প্রথম শহীদ হয় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। উভয়কে উপেক্ষা করে দুই হাত পেতে দাঁড়িয়ে থাকা নিরস্ত্র শাহিদের বুকে গুলি চালায় পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়া মাত্র আন্দোলন আরো প্রবলভাবে ছড়িয়ে পড়ে। মূলত বৈষম্য বিরোধী অবস্থান থেকে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিল, কিন্তু সরকার তাদের দাবি মেনে না নিয়ে অবহেলা করে। 15 জুলাই সোমবার ছাত্রলীগ নারকীয় হামলা করলে অসংখ্য শিক্ষার্থী আহত হয়। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর হামলায় দেশের মানুষের ক্ষোভ আরো বেড়ে যায়। ছাত্রলীগের হামলার পর সরকার কিছুটা নমনীয় হয়, কিন্তু 16 তারিখ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে সারা দেশে 6 জন শহীদ হয়েছে। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আলোচনায় বসে। সরকারি বাহিনীর হাতে 6টি তাজা প্রাণ হারানোর পর আন্দোলন কি কোটায় সীমাবদ্ধ থাকবে কিনা এসব নিয়ে আলোচনা হয়। সবাই একমত পোষণ করে এ আন্দোলন আর কোটায় সীমাবদ্ধ নেই। অনেকের কাছ থেকে বিচ্ছিন্ন কিছু দাবি দেওয়ার কথা বলা হয়, যেমন পুলিশ যেহেতু গুলি করেছে তাই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, স্থানীয় ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগকে শাস্তির আওতায় আনা ইত্যাদি। এ সময় সরকার থেকে নানা সূত্রে শিক্ষার্থীদের আলোচনায় বসতে চাপ দেওয়া শুরু হয়। ডিজিএফআই শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন করতে বললেও তারা সংবাদ সম্মেলন না করে প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয় সরকারই উক্ত সমস্যার জন্য দায়ী এবং সরকারকেই সমাধান করতে হবে। 17 আগস্ট ঢাকা সরকারি ও স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হলে হল খালি করার জন্য ঘোষণা দেয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত সময় দেওয়া হলেও দুপুরের পর থেকে সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ছুড়ে হল খালি করা হয়। ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউনিট এবং ঢাকা মহানগর ইউনিট এবং পুলিশের বিপরীতে বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল এবং ফজলুল হক মুসলিম হলে সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তোলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো সেদিন এক একটা দুর্গে পরিণত হয়েছিল। ছাদ থেকে ইট কাঁচ ছুড়ে ছাত্রলীগকে তারা ঠেকিয়ে দিতে সক্ষম হয়।
এই পরিস্থিতিতে আন্দোলন ছেড়ে পিছু হটার কোনো উপায় নাই। তাই শিক্ষার্থীরা যে যার মতো অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তোলে। ১৭ আগস্ট পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো খালি করে দেওয়ার পর আন্দোলন অনেকটাই স্তিমিত হয়ে আসে। সরকার ভেবেছিল এভাবে আন্দোলন দমাতে পারবে, কিন্তু মানুষের মনে বিগত বছরের নানান অনিয়ম আর জুলুমের ক্ষোভ জমা হয়ে আছে, তা এবার স্ফুলিঙ্গের মতো জেগে ওঠে। ১৮ তারিখ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজপথে নেমে আসার মাধ্যমে আন্দোলন আরো বেগবান হয়। ইতিমধ্যে সরকারের নির্দেশে দেশের সব ধরনের ইন্টারনেট সেবা বন্ধ করে বাংলাদেশকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। কারণ প্রশাসন ও সরকার দলীয় সন্ত্রাসী বাহিনীর হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষ আন্দোলনে যোগ দিতে শুরু করে। মূলত দেশকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে সরকারি আইন শৃঙ্খলা বাহিনী ও সরকার দলীয় সন্ত্রাসীরা সারা দেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা ঘোষণা করার মাধ্যমে কোটা আন্দোলন চূড়ান্ত রূপ দেয়। সমন্বয়কদের পক্ষ থেকে আব্দুল কাদের ৯ দফা ঘোষণা করে গণমাধ্যমের কাছে পৌঁছে দেয়। ১৯ জুলাই শুক্রবার ৯ দফা প্রচারের চেষ্টা করলেও বাংলাদেশি মিডিয়া ডিজিএফআই এর চাপের কারণে ৯ দফা প্রচার করে না। ইতিমধ্যে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করলে অনেক সমন্বয়ককে গোয়েন্দা বাহিনী তুলে নিয়ে যায়। এতে সবার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবুও জীবনের ঝুঁকি নিয়ে অনেক সমন্বয়ক নানা কৌশল অবলম্বন করে আন্দোলনের নির্দেশনা দিতে থাকে। গোয়েন্দা হেফাজত থেকে বের হয়ে আসিফ সংবাদ মাধ্যমকে জানায়, তাকে ধরে নিয়ে গিয়ে ইনজেকশন দিয়ে অচেতন করে রাখা হয়েছিল। অন্যদিকে আর একজন সমন্বয়ক নাহিদ ইসলামকে গোয়েন্দা হেফাজতে অত্যাচারের প্রমাণ পাওয়া যায়। তাকে দিয়ে জোর করে আন্দোলন বন্ধের চেষ্টা চালিয়েও গোয়েন্দা বাহিনী ব্যর্থ হয়। এত কিছু করেও যখন আন্দোলন দমন করা যাচ্ছিল না, সরকার দিশেহারা হয়ে পড়ে। গোয়েন্দা প্রধান হারুনের নির্দেশে ৬ সমন্বয়ককে আটক করে নিয়ে যাওয়া হয়। সমন্বয়কদের অনুপস্থিতিতে আব্দুল কাদের সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় সারির নেতা আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার ও রিফাত রশিদ আন্দোলনের হাল ধরে। কর্মসূচি ঘোষণা দিয়ে তারা আন্দোলন অব্যাহত রাখে। ৬ সমন্বয়ককে আটকে তাদের দিয়ে জোর করে আন্দোলন বন্ধের ঘোষণা দেওয়া হয়। কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকারের এই অপকৌশল দেশের ছাত্র জনতা মেনে নেয় না। তারা আন্দোলন চালিয়ে যায়। আর অন্যদিকে অনশনের মুখে একসময় ৬ সমন্বয়ককে ছেড়ে দিতে বাধ্য হয় ডিবি।
এর মধ্যে আরো অনেক ঘটনা ঘটতে থাকে। আসলে ফ্যাসিস্ট সরকার তার এত বছরের রাজত্ব কোনোভাবেই হাতছাড়া করতে চায়নি। তাই অতীতের মতো আন্দোলনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য নানান চক্রান্ত করতে থাকে। শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণ রাস্তায় নেমে আসলে সেখান থেকে এক দফার দাবি আসতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই একসঙ্গে ঘোষণা দিতে বলে। ইতিমধ্যে সারা দেশে অসংখ্য প্রাণহানি ঘটে। এত লাশ পড়ে যাওয়ার পর আর পেছনে তাকানোর সুযোগ নেই। ৩ আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে দেশের মানুষের কাঙ্ক্ষিত এক দফা ঘোষণা করে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলনের তীব্রতা দেখে ইতিমধ্যে সরকারের সুবিধাভোগী মন্ত্রী আমলারা পালিয়ে যেতে শুরু করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসেবে ৬ আগস্ট মার্চ টু ঢাকা ঘোষণা করা হয়। কিন্তু পরবর্তী পরিস্থিতি বিবেচনা করে অনেকে কর্মসূচি ৫ আগস্ট এগিয়ে আনার বিষয়ে মত দিয়ে থাকেন, কারণ মাঠের অবস্থা দেখে সমন্বয়করা শেখ হাসিনাকে এক মুহূর্ত সময় দিতে রাজি ছিল না। শেষে সমন্বয়ক আসিফ লং মার্চ এগিয়ে আনার সিদ্ধান্ত জানিয়ে দেন। ৫ আগস্ট সকালেও কেউ কল্পনা করেনি সামনে কি ঘটতে যাচ্ছে। নানা বাধা বিপত্তি কাটিয়ে দেশের সর্বস্তরের মানুষ শিক্ষার্থীদের সাথে রাজপথে জড়ো হয়। পরিস্থিতি খারাপ দেখে সেনাপ্রধান দেশের দায়িত্বভার গ্রহণ করে। এত বছরের হাসিনা রাজত্বের অবসান ঘটে। সেনাপ্রধানের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে শেখ হাসিনা চোরের মতো পালিয়ে যেতে বাধ্য হয়। বন্ধুরা, হাসিনার এই পরিণতি দেখে আমরা কি শিক্ষা নিতে পারি? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সরকারে ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে উপদেষ্টা করা হয়েছে। দেশ একটা নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। এতদিনের দুর্নীতি, দুঃশাসন রাতারাতি পরিবর্তন হয়ে যাবে না, কারণ দেশের প্রতিটা ক্ষেত্রে ভারতীয় দালাল আর পরাজিত হাসিনার প্রেতাত্মা ঘাপটি মেরে বসে আছে। পরাজয়ের পরও তারা তাদের স্বার্থ হাসিলের চেষ্টা করে যাবে, কারণ তাদের লজ্জা নেই। তাই আমাদের সবসময় সচেতন থাকতে হবে। পরিশেষে একটা কথা, জুলুমকারী যতই ক্ষমতাবান হোক না কেন একদিন তাকে নিঃশেষ হতেই হবে, আর ইতিহাসের পাতায় তার নাম কালো অক্ষরে লেখা থাকবে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।